আসসালামু আলাইকুম দর্শক, riponvlog-এর আরেকটি নতুন জমির ভিডিওতে স্বাগতম। অনেকে কমেন্ট করতেছে, ভাই একটি বসতি এলাকার ভিতরে জমি দেখান যেটা ক্রয় করে সাথে সাথে আমরা বাড়ি করতে পারবো এবং নিজেরা থাকতে পারবো, এমন একটি জমি দেখান। তো দর্শক, আজকে আমরা চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ এলাকার কদমতলী। আজকে যে জমিটি দেখাবো সেটা হচ্ছে কেরানীগঞ্জ কদমতলী থেকে 40 টাকা ভাড়া। চলে আসলাম পশ্চিম ভাগনা। কেরানীগঞ্জ কদমতলী থেকে রিক্সায় 40 টাকা ভাড়া। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাগনা, পশ্চিম ভাগনা জামে মসজিদ। মসজিদের পাশেই রোড রয়েছে, দেখতে পাচ্ছেন। এই রোড দিয়ে আমরা ভিতরে ঢুকবো। এবং আজকের জমিটা হচ্ছে 2.5 শতাংশের একটি জমি। অনেকেই কমেন্ট করতেছে, ভাই মিডিয়াম বাজেটের ভিতরে 2 থেকে 2.5 শতাংশের ভিতরে একটি জমি দেখান যেটা আমরা সাথে সাথে বাড়ি করে থাকতে পারবো, তো এবং রাস্তার পাশে। তো আজকে কিন্তু আপনারা কেরানীগঞ্জ কদমতলী থেকে রিক্সা নিয়ে সরাসরি যে জমিটি দেখাবো সেখানে আপনারা যেতে পারবেন। একবারে আপনার যে জমিটি রয়েছে সেখানে রিক্সা দিয়ে নামতে পারবেন। আজকের জমির লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার পশ্চিম ভাগনা। আজকের জমির পরিমাণ হচ্ছে 2.5 শতাংশ। অনেকেই কমেন্ট করে মিডিয়াম বাজেটের ভিতরে জমি দেখানোর জন্য। তো দর্শক, চলে আসলাম আজকে যে জমিটি দেখাবো। আজকের জমির পরিমাণ হচ্ছে 2.5 শতাংশ এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মেন রোড দিয়ে চলে আসলাম। এই রোডটি হচ্ছে 12 ফিটের রোড।
হ্যাঁ, স্কোয়ার পাইছে।
এটা একটি 12 ফিটের রোড। জমিটা আপাতত খালি আছে, এই জন্য ভাড়া দিচ্ছে, ভাড়া চলতেছে, এমনি কাজ করতেছে। এটা হচ্ছে স্কোয়ার একটি জমি।
একবার স্কোয়ার তিনের উপরে দেখা যায়, জায়গা দেখা যায় তিনের উপরে, কিন্তু আছে স্কোয়ারে আড়াই।
আচ্ছা, স্কোয়ার জমি দেখতে পাচ্ছেন। এখান থেকে বাউন্ডারি এখান থেকে শুরু হয়ে কিন্তু আপনার ওই যে দেখতে পাচ্ছেন কোনা, এখান থেকে শুরু হয়ে আবার মানে জমিটা সম্পূর্ণ একটি স্কোয়ার জমি।
ভিতরে একটু ঘুরে দেখেন।
হ্যাঁ, এটা এখান থেকে বাউন্ডারি শুরু, সম্পূর্ণ স্কোয়ার একটি জমি দেখতে পাচ্ছেন।
হুম হুম পুরোটা ওয়ালের ভিতরেই আছে।
আজকের জমির লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার পশ্চিম ভাগনা এলাকা।
বাগনা
যদি কেউ পুরান ঢাকা দিয়ে আসতে চান সেক্ষেত্রে ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী এসে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন পশ্চিম ভাগনা। কদমতলী থেকে এখানে রিক্সা ভাড়া হচ্ছে 40 টাকা ভাড়া। কদমতলী থেকে কেরানীগঞ্জ, কদমতলী থেকে এখানে জমিতে আসতে পারবেন আপনার 40 টাকা ভাড়া দিয়ে। দেখতে পাচ্ছেন 12 ফিটের রোডের পাশে কিন্তু জমিটি 2.5 শতাংশ। এবং আজকে যে জমিটি দেখাচ্ছি তার মৌজা হচ্ছে গোপ্পার মৌজা, কেরানীগঞ্জ গোপ্পার মৌজা। এবং জমির পর্চা হয়েছে 3টি। এটা হচ্ছে 3টা পর্চা, CS, SA, RS। এবং জমির কাগজপত্র ভালো আছে। তারপরে বলে থাকি riponvlog-এর পক্ষ থেকে আপনারা আসবেন, দেখবেন, জমি কাগজ নেবেন। কাগজ যদি 100% সঠিক হয় তখনই আপনারা জমিটা ক্রয় করবেন। জমি কাগজ যদি ভালো না হয় সাথে সাথে জমি কাগজ ব্যাক করে দিবেন, কোনো সমস্যা নাই।
তো আজকের জমির লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার ভাগনা, পশ্চিম ভাগনা। এটা দেখতে পাচ্ছেন জমি হচ্ছে ২.৫ শতাংশ, পাশে 12 ফিটের রোড। এটা আপাতত ভাড়া দিয়ে রাখছে, তারা ভাঙ্গারি ব্যবসা করে, কাজ করতেছে। দেখতে পাচ্ছেন 12 ফিটের রোড। আর এটা হচ্ছে হলো আপনার যে পিচ ঢালাই দিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন আপনারা, সেখান দিয়ে আপনার রিক্সা নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন মেন রোড হচ্ছে পিচ ঢালাই। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, আমরা আসলাম, এটা মেন রোড। এখান থেকে চলে আসলাম আমরা, রিক্সা নিয়ে আপনারা চলে আসতে পারবেন। আজকে যে জমিটি দেখালাম, জমিটি কাগজপত্র ভালো আছে। যদি আপনারা আসতে চান, আমাদের WhatsApp number, contact number video description বক্সে দেওয়া আছে। কন্ট্যাক্ট করে সরাসরি আপনারা জমিতে এসে যদি পছন্দ হয়, আপনারা তখন জমিটা কাগজপত্র ভালো কিনা নিয়ে দেখবেন, ভালো হলে আপনারা জমিটা ক্রয় করতে পারবেন। তো এরকম জমি এবং কমপ্লিট বাড়ি দেখতে চাইলে আমাদের রিপন ব্লগের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন। এবং যারা ফেসবুক পেজে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। অনেকে দেখা যাচ্ছে একটি জমি রয়েছে, সেটা বিক্রয় করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনাদের জমিটা বিক্রয় করতে পারেন। অথবা অনেকে দেখা যাচ্ছে একটি বাড়ি রয়েছে, সেটা বিক্রয় করতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আপনাদের বাড়িটা আমাদের মাধ্যমে বিক্রয় করতে পারেন। তো আজকে যে জমিটি দেখালাম তার বাজার মূল্য হচ্ছে গিয়ে আপনার 12,80,000 টাকা করে প্রতি শতাংশ। জমি আছে 2.5 শতাংশ, প্রতি শতাংশ জমির দাম হচ্ছে 12,80,000 করে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, WhatsApp number, imo number video description বক্সে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে খুব সহজে চলে আসতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জমি অথবা ভারী ভিডিও নিয়ে। সাথে আমি রয়েছি রিপন আহমেদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।